Good morning. Kolkata রাস্তায় হেঁটে চলেছি। এসেছিলাম একটু কিছু দোকানের জন্য মাল কিনতে। মাল কিনে ফিরছি, তখন ভাবলাম না একটু ভিডিও বানানো যাক, একটু ব্লগিং করা যাক। মাল নিয়েছি, এই যে মাল ব্যাগ করে, কিছু আর্জেন্ট মাল ছিল, সেই আর্জেন্ট মালের জন্যই এসেছিলাম। দোকান সকালবেলা বন্ধ, দোকান টোকান বন্ধ করে চলে এসেছি মাল নিতে। এখন চাঁদনি থেকে হাঁটতে হাঁটতে শিয়ালদা যাব, আর তারই ছোট একটা দৃশ্য তুলব।
এই দেখুন খেপে গেছি কিন্তু, না হলে কি চাঁদনি থেকে হেঁটে হেঁটে আবার শিয়ালদা, মাথা মাথা খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, চলুন হাঁটা শুরু করি। একদিকে রোড, গাড়ি সাই সাই করে ছুটে চলেছে, আরেকদিকে বড় বড় পুরনো দিনের বিল্ডিং।
হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কিছু ছবি তুলছি। এটা হচ্ছে গিয়ে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, এখান থেকে জল ভরা যাবে, জল খাওয়া যাবে। এই টানা রিক্সাগুলো দেখলে ভালো লাগে, কেন টানা রিক্সা আস্তে আস্তে কলকাতার রাস্তায় উঠে যাচ্ছে। এটা কি মেট্রো স্টেশন নাকি? না, এই জিনিসগুলো খুব খারাপ লাগে। ফুটপাতে এরকম দোকান, যারা বসে মানে কি ঘর। আমি লেনিন সরণি রোডের উপর দিয়ে হেঁটে চলেছি, আর হাঁটতে হাঁটতে যা দেখছি দেখানোর চেষ্টা করছি। কি জ্যাম! এই জ্যামের কারণেই বাসে আসিনি। বাস বা এই বাসেই ধরো, এখানে বাসই তো মেন চলছে। এই জ্যামের কারণেই বাসে আসিনি। এই বাসে জ্যামে আটকে যাবো, ওতে হেঁটে হেঁটেই পৌঁছে যাবো। কি জ্যাম!
আমাদের কলকাতার রাস্তা খুবই ব্যস্ত। হাঁটতে হাঁটতে যখন রাস্তার দিকে তাকাই, মানে রোডের দিকে, সাই সাই করে গাড়িগুলো ছুটে চলেছে। তারই পাশে ফুটপাত দিয়ে আমি হেঁটে চলেছি, কিন্তু হাঁটতে আমার একটুখানি কষ্টই হচ্ছে। কারণ ফুটপাত কোথায়? ফুটপাতের গা ঘেঁষে কত দোকান, কত মানুষ, কত রকমভাবে বসবাসের জায়গাও তৈরি করে ফেলেছে। আর সেই কারণবশত ফুটপাতটাও ছোট হয়ে গেছে। কিছু কিছু জায়গায় বেশ ভালো, কিন্তু বেশিরভাগ জায়গায় এইভাবে দোকানদাররা দখল করে রেখেছে, হাঁটতে অসুবিধা হয়। আসল কথা দেখুন, কাজের অভাব, কাজ কোথায়? সেখানে দাঁড়িয়ে যে যা পারছে তাই করে খাচ্ছে। সংসার চালাতে হবে, পেট চালাতে হবে, জনসংখ্যা এত বেড়ে গেছে, সেখানে দাঁড়িয়ে কিছু করার নেই। দোকানগুলো দিয়েছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চলতে ফিরতে একটু অসুবিধা হচ্ছে। সব কিছুই মানিয়ে চলতে হয়, সব কিছুকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে, সব কিছুই ঠিক আছে। আর ওই দেখা যায় doctor R Ahmed dental college and hospital, দারুণ হসপিটাল।
হসপিটাল, দাঁতের হসপিটাল, খুব ভালো হসপিটাল। এটার এই পাশেও আছে একটা, এই পাশে এখানে টেস্ট ফেস্ট হয়।
এবার তো এগিয়ে চলতে হবে। ফুটপাতে কত সুন্দর সুন্দর দোকান, জুতো সেলাইয়ের দোকান, খাবারের দোকান, আর নিত্য প্রতিদিনের যাত্রী এবং অফিসে যারা এখানে আশেপাশে কাজ করে তারা কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় এইসব ফুটপাতে বিভিন্ন খাবারের দোকান থেকে খাবার খায় এবং তাদের ভালোও লাগে, আমারও ভালো লাগে, আমিও খেয়েছি। কিন্তু যাই হোক, এই ফুটপাতের এই এত মানুষের ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমাকে তো শিয়ালদায় পৌঁছাতে হবে, কারণ আমার বাড়ি যেহেতু পলতা, শিয়ালদা থেকে ট্রেন ধরে আমাকে আমার পলতায় আসতে হবে। তাই গুঁতোগাতি খেতে খেতে, হোঁচট খেতে খেতে এগিয়ে চলেছি স্টেশনের দিকে।
একটা জিনিস মানতে হবে, যে ফুটপাতে দোকানগুলো আছে না, এই দোকানগুলোতে অনেক জিনিসের দাম অনেক সস্তা। যারা একটু কম দামে জিনিস কিনতে চায় আমার মতন, তারা কিন্তু এইসব দোকান থেকে জিনিস কিনতেই পারে। জামা, গেঞ্জি, জুতো, মোজো, শীতকালের পোশাক, নাইটি, চুড়িদার, অনেক রকম অনেক কাপড়ের দোকান এই বা সাইড দিয়ে রাস্তা দিয়ে কিন্তু রয়েছে।
এখানে ফুটের উপর সবজির দোকানও আছে। দেখি বাইরে থেকে বলেছিল যদি সবজি টবজি বা ফল টল কিছু পাও সস্তায় তাহলে নিয়ে নিতে। দেখা যাক যদি পাই।
ডান সাইডেও আছে ব্রিজের তলা দিয়ে।
চলে এসছি শিয়ালদায়।
এখানে সস্তায় পুষ্টিকর জিনিস পাওয়া যায়, একটু দেখে নিতে হবে তাহলেই হবে।
এই যে বসেছে পেঁয়াজ,
আর আরেকটা জিনিস, অনেক সবজিওয়ালা সবজি বিক্রি করতে বসেছে ঠিক এই সময়।
আদা, রসুন।
আদা, পেঁয়াজ, রসুন সস্তা কিন্তু। একটু এগিয়ে যেয়ে একটা বাজার আছে, ইচ্ছা আছে কিছু সবজি সবজি কিনবো, মানে কিছু কিনবো, এখান থেকে কিনে নিয়ে যাব। তাই দরদাম করতে করতে এগোচ্ছি।
শশা নিতাম, দোকানের লোক দেখি না। এ শশা কত করে গো? এ শশা কত করে? ও মাসি শশা কত করে?
তিনটে দেবো না কিন্তু, তিনটে দেবো না, ছটাই নিতে হবে।
ও মাসি শশা কত করে? শশা কত করে?
পঞ্চাশ টাকা কিলো।
বাবা,
আমি একটা খুব ভালো বাজার করতে পারি না, দরদাম তো করতেই পারি না, তবুও একটা জিনিস বুঝেছি বা বুঝি যে জিনিস কিনতে গেলে একটা দোকান থেকে দরদাম করে কিনলে হবে না, আগে ভালো করে দেখে নিই কত কী দাম আছে, কোন দোকানে কী দাম আছে, তারপরে কিনবো।
বাজার আছে, একটু বাজারে দেখি কি দাম আছে। এখানে ফলের মার্কেট,
তাই করতে করতে চলে আসলাম।
বউকে নিয়ে আসলে। কত করে শশা? এক কিলো তিরিশ। এক কিলো শশা, এক কিলো পানি ফল।
আমার এক কিলো পানি ফলও দিয়ে দেবে। হ্যাঁ, সবজি নিয়ে যাচ্ছি শিয়ালদা থেকে। শসা এক কিলো, পানি ফল এক কিলো নিয়ে পঞ্চাশ টাকার বাজার করে এখন স্টেশনের দিকে যাই, ট্রেন ধরবো। শিয়ালদা স্টেশন চত্বর প্রচণ্ড ভিড়। ওই দেখো হু কি ভিড়, কি
টুকটুক করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসলাম শিয়ালদা। সামনেই শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের সামনেটা ঢুকতেই এতটা মানে নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে জায়গাটাকে। আর এখানে বৃষ্টি হলে পুরো কাদা কাদা হয়ে যায়, একদম জল কাদা কাদা হয়ে যায়। কী জানি এই জায়গাটা একটু ঠিক করতে পারে, করছে। মেট্রোর জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে, আস্তে আস্তে করছে। মেট্রোটা হয়েছিল বলেই সমস্যাটা রয়েছে। চলে আসলাম শিয়ালদা স্টেশনে। কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভালো লাগে সাথে থাকুন, পাশে থাকুন, একটুখানি কমেন্টে জানান আপনার মন্তব্যটা। টাটা।